গরিব একটা ফ্যামিলি থেকে উঠে আসা এক ছেলে। আমার জীবন কাহিনী আসলে অনেকটা কঠিন বললেও চলে। আমার বাবা একজন দিনমজুর, আমার বাবা একজন হচ্ছে কৃষক। আমার বড় ভাই, আসলে কি বলবো, ওরা তাদের জীবনে অনেক স্ট্রাগল করছে। আমি এই বয়সে আমার মনে হয় না তেমন কোনো কিছু করছি। একটা কথাই আছে যে industry is the key to success, পরিশ্রম সাফল্যের চাবিকাঠি। যদি আমরা পরিশ্রম করি অবশ্যই একদিন সাফল্য অর্জন করতে পারবো। অনেকজনে বলে যে টাকা ছাড়া চাকরি হয় না, এটা মূলত একটা ভুল ধারণা আমাদের। এটা হচ্ছে মানুষ অনেক দালালের খপ্পরে পড়ে। এই ধারণাগুলো আসলে করা ঠিক না, কারণ বর্তমান স্বচ্ছভাবে চাকরি হচ্ছে। আমি প্রথম মাঠ করছিলাম, কোনো প্রস্তুতি ছিল না আমার, রিটেন পরীক্ষা কোনো প্রস্তুতি ছিল না। প্রথম মাঠ করছিলাম, 1600 মিটারে টিকছিলাম, কিন্তু আমি রিটেন যখন পরীক্ষা দেই তখন আমি ফেল করছিলাম। আবার দ্বিতীয় মাঠ যখন আমি করি ঠিক সেমভাবে আমি পড়ি নাই, সেমভাবে পড়ি নাই, আবার রিটেন পরীক্ষা আমি বাদ পড়ে গেলাম। তো শেষবার যখন আমি এবার এইচএসসি এক্সাম দিছিলাম, তো আমি চিন্তা করলাম যে এইচএসসি এক্সামের পাশাপাশি আমি যদি পুলিশ কনস্টেবলের জন্য যে নিয়োগ সহায়িকা যে বইগুলো আছে এগুলো কিনে যদি আমি পড়তে পারি, আমি এখন নিজের মেধাটা যাচাই করি, দেখি আমি আসলে পারি কিনা, আমাকে দিয়ে সম্ভব কিনা। তা আমরা যদি আমাদের জায়গা থেকে এতটুকু বিশ্বাস রেখে বলতে পারি যে আমি পারবো, আমি ছাড়া কেউ পারবে না, আমি নিজে পারবো, আমি ছাড়া কেউ পারবে না, এটা যদি আমরা আমাদের বিশ্বাসে রাখতে পারি, আমরা অবশ্যই একদিন সাফল্য অর্জন করতে পারবো। আর আমাদের সামনে আছে আমাদের পুলিশ সুপার মহোদয় তরিকুল ইসলাম স্যার, অত্যন্ত সৎ একজন মানুষ। তিনি 120 টাকা আমাকে চাকরি দিয়েছে। এটা আমি আমার জায়গা থেকে স্পষ্টভাবে বলে দিতে পারি যে আমাদের এসপি স্যার, আমাদের 1 টাকা কোনো ঘুষ লাগে না। মানুষ বলে যে 12 লাখ লাগে, 14 লাখ লাগে, 10 লাখ লাগে, এটা আমি ফার্স্ট টাইম আমি ওটা মানে বিশ্বাস করছিলাম, কিন্তু যখন আমি দুইটা মাঠ পার করলাম, ইভেন তৃতীয় মাঠে যখন আসলাম, তখন আমি এখন বুঝতে পারলাম যে এখানে 120 টাকায় চাকরি হয়, স্বচ্ছভাবে চাকরি হচ্ছে এখানে। আর একটা কথা, আমার পুলিশে আসার একটা ইচ্ছা ছিল যে my father.